আজ হচ্ছে শপিং ভিডিও, তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তো দেখো সন্ধ্যা সন্ধ্যা রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বাজারে বাজার করতে। যেহেতু দিদিভাইদের বাড়িতে কাজ চলে এসেছে, মানে আমার ননদের শ্বশুরমশাই মারা গিয়েছিল, সেই ঘাট দশার কাজ এসে গিয়েছে, তার জন্য বাজার করতে যাব। যেহেতু আমরা হচ্ছে মানে আমরা শ্বশুরবাড়ির লোকজন, মানে বাপের বাড়িতে ঘাটের বাড়ি ঘাটে সব জন্য মানে ঘাট তুলতে হয়, তার জন্য অনেকটাই জিনিসপত্র কেনাকাটা করতে হবে, তাই আমরা সবাই যাচ্ছি বাজার করতে। তো দেখো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তা সেই সময় আমাদের কয়েকটা গ্রামের কাকিমারা এসেছিলো, বোনেরা এসেছিলো সবাই। তো সবাই এই গোলাপ ফুল নিয়ে ফটো তুলছিল। তো ওদেরকে চাটা করে দিয়ে আমরা এই যে টোটোতে উঠে চলে যাচ্ছিলাম। তো এই যে ওদেরকে গুছিয়ে সব চা টিফিন সব করে দিয়ে এই যে চলে যাচ্ছি টোটোতে করে, আমি, মা, বাবা, তোমাদের দাদাভাই, জেঠু সবাই। তো দেখো দেখতে দেখতে আমরা টোটো করে চলে আসলাম পুরো আমাদের বাজারে। তো দেখো এই যে বাজারে এবার নেমে যাব, নেমে গিয়ে এবার যাব কোন দোকানটাতে যাই দেখি। তো জামা কাপড়ের দোকান তো প্রচুর আছে বাজারের মধ্যে, তো কোন দোকানটাতে যাই দেখি প্রথমে সবাই। তো এই দেখো মাম্মামকে নিয়ে মা লাফছিল, ওদিকে বাবা লেবে এগিয়ে গেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিওটা করছিলাম। যেহেতু ভালোই ঠান্ডা ছিল, সন্ধ্যা হয়ে গেছিলো, তো তার জন্য বেশ ভালোই ঠান্ডা ছিল। তো এই যে বাজারের মধ্যে দিয়ে চলে গেলাম। এই যে প্রথমে এই দোকানটাতে গেলাম, তো এই দোকানটাতে দেখি কোন জিনিসটা ভালো লাগে। তো দেখলাম কিছু শাড়ি দেখলাম, তো ঠিক মনের মতো পছন্দ হচ্ছিল না, সেই জন্য আবার ওই দোকান থেকে আমরা চলে এসেছিলাম। মানে শাড়িগুলো ঠিক মনের মতো লাগছিল না, মনে হচ্ছিলো না যে খুব সুন্দর বা ডিজাইনগুলো খুব ভালো লাগছিলো না, তাই অন্য আবার একটা দোকানে চলে গেলাম আমরা কেনাকাটা করতে সবার জন্য, মানে দিদিভাইদের বাড়ির ফ্যামিলির সবার জন্য, দিদিভাই, জামাইবাবু, তার দাদা, বৌদিরা, ভাগনা ভাগ্নি সবার জন্য। এই যে কেনাকাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা যাব আর একটা দোকানে। তো দেখি দোকান থেকে কিনি। তো এই দোকানে চলে এসেছিলাম, মানে এটা হচ্ছে পাইকারি একটা দোকান। এখান থেকে নিয়েছিলাম এই যে মায়ের জন্য মানে গোদরেজ হেনা, মামামের জন্য খাবার, আমার জন্য একটা ফেস ওয়াশ, তারপরে হচ্ছে একটা বোরোলিন, সব কিছু তো নিয়ে এই যে আমরা আবার টোটোতে উঠে গেছি। উঠে আমি আর মামাম এই যে দাঁড়িয়ে আছি। আর হচ্ছে এই যে অবশেষে আমরা বাড়িতে চলে আসলাম। তো দেখো এবার দেখাবো তোমাদের অবশ্যই যে আমি কী কী কিনেছি, কার কার জন্য কেমন কেমন জিনিস কিনেছি। তো দেখো এই যে চলে এসেছি আমরা গেটের ধারে, কিন্তু চাবিটা তোমাদের দাদাভাইয়ের কাছেই রয়ে গেছে। দাদাভাইরা ছিল বাইকে, তার জন্য আমরা গেটের এখানে দাঁড়িয়েছিলাম। তো অবশেষে তোমাদের দাদাভাই চলে আসলো, আমরা গেট খুলে ভিতরে আসলাম। এই যে বেশ ঠান্ডা রাত হয়ে গেছিলো, তো আটটা সাড়ে আটটা বেজে গেছিলো, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল।
তো চলো দেখাই তোমাদের কি কি কালকে কিনে নিয়ে এসেছি। কাল যেহেতু রাত হয়ে গেছিলো, ভিডিওটা আর মানে কন্টিনিউ করতে পারিনি, এসে সবাইকে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো আজকে ভিডিওটা মানে এখন হচ্ছে বসেছি তোমাদের কার জন্য কি কি কেনাকাটা করেছি সেটা দেখানোর জন্য। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো দেখো কী কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো এক এক করে। প্রচুর জিনিস কেনাকাটা করতে হয়েছে, মানে প্রচুর জিনিস। প্রথমে জামাইবাবুদের জিনিসগুলোই দেখাই। এই যে মানে এই যে ধুতি, গামছা, গেঞ্জি, এগুলো তো জামাইবাবুকে দিতে হয়, মানে ঘাট শ্রাদ্ধে বসবে তার জন্য। তো তার জন্য এগুলোই নিয়েছি জামাইবাবুর দাদা জামাইবাবুর জন্য, মানে ধুতি, গেঞ্জি, গামছা এগুলো। তো আমি এক এক করে সাইড করে রেখে দিই, পরে আমি আবার ক্যারি পেপার বড় বড় তোমাদেরকে দেখাবো। তো আর কী কী নিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার নিয়েছি হচ্ছে আমার ননদের মেয়ের জন্য এই যে একটা হচ্ছে ফুল হাতা হচ্ছে মানে কি বলবো হুডি টাইপের, কিন্তু মানে টুপি নেই, একটা টপ নিয়েছি আর এই যে একটা প্লাজো প্যান্ট। তো এগুলোই নিয়েছি ঠান্ডার সময়, তো এগুলোই নিলাম। এটা হচ্ছে আমার ননদের মেয়ের জন্য নিয়েছি, মানে আমাদের ভাগ্নির জন্য। আর তারপরে আর একটা তারাও ড্রেস তোমাদেরকে দেখাচ্ছি, পরপর সবাই নাম করে করে তোমাদের ড্রেসগুলো দেখাবো, কোনটা বেশি ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে মানে ভাগনার প্যান্ট, মানে আমাদের গোপাল সবার আদরের ভাগনা ছোট, তো ওর প্যান্ট নিয়েছি, এই যে ফুল প্যান্ট, মানে পায়ের দিকে গ্রিপ করা প্যান্ট। আমি আর ড্রেসগুলো খুলে খুলে দেখাচ্ছি না, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ফুল হাতা একটা গেঞ্জি। তো কেমন হয়েছে কালার কম্বিনেশানগুলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো এই যে প্যান্ট আর এই যে হচ্ছে গেঞ্জি, তো দেখো কেমন লাগছে। তো এই দুটো হচ্ছে ভাগনার জন্য নিয়েছি। তো কোনটা কোনটা ভালো লাগছে, কোন কোন মানে ড্রেসের কালেকশানগুলো তোমাদের ভালো লাগছে অবশ্যই জানিও। এটা তো আহামরি বিশেষ কিছু মানে সুন্দর জিনিস না, জাস্ট নর্মালি জিনিস, তবুও কোনটা ভালো লাগছে তোমরা জানিও। তো এই যে আর একটা প্লাজো প্যান্ট আর এই যে একটা টপ, এটা হচ্ছে আমার দিদি মানে দিদি ভাই আমার ননদের ননদের মেয়ের জন্য, মানে আমার ননদের ননদের মেয়ের জন্য, সেও আমাদের একটা ভাগ্নি হয়, তার জন্য নিয়েছি ওই প্লাজো প্যান্ট আর টপ। কালারটা জাস্ট আলাদা, এটা হচ্ছে অরেঞ্জ কালার আর এটা হচ্ছে স্কাই মানে সি গ্রিন কালারের উপরে একটা টপ আর হচ্ছে একটা প্লাজো প্যান্ট নিয়েছি। তো কোনটা ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দিদিভাইদের বাড়িতে গিয়ে তো ব্লগ আসছেই, তোমরা অবশ্যই দেখতে পাবে পরপর সবগুলো ব্লগ, চোখ রেখো আমার চ্যানেলে, সব কিছুই তোমরা জানতে পারবে, দেখতে পাবে। তো দেখো এই যে একটা শাড়ি নিয়েছি, শাড়িটা কেমন লাগছে তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। তো এই যে হচ্ছে যেভাবে ক্যাটলগে আছে একটা সুতির ছাপা শাড়ি, তো সেই মানে সেই একদম যা ডিজাইন দেখছো সেই ডিজাইনই শাড়ি। তো এটা খয়েরি কালারের উপরে ছাপাটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর তার সঙ্গে হচ্ছে এই যে শ্যায়া আর হচ্ছে একটা ব্লাউজ, মানে ইয়েলো কালারের এই যে ব্লাউজ। তো এইগুলোই হচ্ছে নিয়েছি। এটা হচ্ছে দিদির জায়ের জন্য, মানে আমার ননদের জায়ের জন্য নিয়েছি এই শাড়িটা। তো প্রত্যেকের জন্য কি কি নিয়েছি সেটা দেখাচ্ছি। প্রত্যেকের জন্য একই মানে শাড়ির কালারগুলো আলাদা, একই ডিজাইনের উপরে শাড়ি, শুধু কালারগুলো জাস্ট আলাদা, ডিজাইনগুলো একটু আলাদা আছে, তোমরা অবশ্যই দেখো, দেখলে বুঝতে পারবে। তো এটা নিয়েছি দিদি ভাইয়ের ননদের জন্য। এটাও একটা মানে এটা রেডের উপরে, এই শাড়িটাও সুন্দর দেখো। মানে যে হচ্ছে ক্যাটলগে যা আছে শাড়িগুলো ঠিক তেমনই, এই যে এরকম পাড় দিয়ে যাচ্ছে, সুতির ছাপা শাড়ি। মানে শাড়িগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর তার সঙ্গে সায়া আর এই যে একটা ম্যাচিং করে ব্লাউজ, সবুজ কালারের উপরে বাটি প্রিন্টের ছাপার উপরে। ব্লাউজগুলো খুব সুন্দর, শাড়িগুলোর ছাপাগুলোও সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে কোনটা অবশ্যই কিন্তু জানিও। এই যে শাড়িগুলোর ছাপা খুব সুন্দর। তো এটা হচ্ছে নিয়েছি দিদির ননদের জন্য, মানে আমার কী বলবো ননদের ননদের জন্য নিয়েছি। তো তারপরে আসছে আমাদের দিদির জায়ের মানে বৌমা, মানে আমাদেরও বৌমা হয়, সেই বড় বৌমার জন্য এই শাড়িটা নিয়েছি। এটা হচ্ছে ব্লু কালারের উপরে, মানে এই দেখো ক্যাটলগে ঠিক যেমন শাড়িটা ঠিক তেমনই। তো শাড়িটা দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর শাড়িটা। এই যে পাড় দেওয়া এরকম আর এরকম গুটি গুটি কাজ করা, এটা হচ্ছে পুরো ব্লু কালারের উপরে। তো এদের আর সায়া ব্লাউজ নিইনি, সরু শাড়িটাই নিয়েছি। আর ছোট্ট একটা বেবি আছে, এক বছরের, এক বছর বয়স হয়নি, তার জন্য এই হুডি টাইপের এই গেঞ্জিটা নিয়েছি, গ্রিন কালারের টুপি দেওয়া সোয়েটার জামাগুলো। আমি আর খুলে খুলে ড্রেসগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ খুলে খুলে দেখালে ড্রেসগুলো অনেকটাই মানে লং হয়ে যাবে তার জন্য। তো এই যে দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কোন ড্রেসটা বেশি ভালো লাগছে, ঠিক আছে? তো এই ড্রেসটা এই যেরকম, তো ড্রেসগুলো প্রত্যেকটাই খুব সুন্দর। আর এটা হচ্ছে ওই বড় ভাগনার জন্য, এটা হচ্ছে ঠিক অরেঞ্জ না চকলেটও না, বেশ কফি কালার টাইপের, কফি কালারের উপরে একটা হাতা লম্বা গেঞ্জি নিয়েছি। এটা হচ্ছে ওই দিদিভাইয়ের জায়ের বড় ছেলের জন্য, মানে বড় ভাগনার জন্য। আর ও ভাগনার একটা ছেলে আছে, তার জন্য এই হুডি গেঞ্জি নিয়েছি। আর এই যে শাড়িটা, তো কেমন লাগছে শাড়িগুলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে এক এক করে আমি প্রত্যেকটা মানে জিনিস বেছে বেছে গুছিয়ে নিয়েছি, যেহেতু আমাদের আমরা যাব হচ্ছে বুধবার, বৃহস্পতিবারে ঘাটের কাজ, তার জন্য আমরা বুধবারেই চলে যাব। তো পরে আর ভিডিওটি মানে আমি দেখাতে পারবো কিনা জানি না, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো তারপরে নিয়েছিলাম ছোটো ভাগনা আছে, মানে বড়দার দুটো ছেলে, তো বড় ছোটো ভাগনার জন্য এই যে একটা ব্ল্যাক কালারের ওই যে হাতা লম্বা টি শার্ট নিয়েছি, হ্যাঁ একটা হাতা লম্বা পুরো ব্ল্যাক কালারের গেঞ্জি, আর ওই সেম ব্লু কালারের উপরেই একটা মানে ব্লু কালারের মতো ডিজাইন। এই এই শাড়িটার কালার হচ্ছে প্যাচ প্যাচ কালার, প্যাজি প্যাজি কালারের শাড়িটা। তো শাড়িগুলো পেপার থেকে খুললে বোধহয় দেখতে বেশি মানে ভালো লাগতো, পেপারের জন্য মানে শাড়িগুলো অতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তো এইটা বোঝা যাচ্ছে কী কালার। তো দেখো কতটা সুন্দর আর কতটা সুন্দর ডিজাইন শাড়িগুলো। তো এই যে এই শাড়িটা খুবই সুন্দর।
প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, তো আমার তো বেশ পছন্দ। তো কোন শাড়িটা মানে কালার কম্বিনেশান আর ডিজাইনটা বেশি ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার তো প্রত্যেকটা শাড়ির ডিজাইনই খুব সুন্দর লেগেছে, তো তার জন্য আমরা ওই মানে প্রত্যেকটাই কালার আলাদা আলাদা করে যার গায়ে যেমন মানাবে তার জন্য তেমনটাই নিয়েছি। আর এদিকে এবার আর বাকি থাকছে আমাদের মানে আমার দিদিভাইয়ের জন্য। তো দিদিভাইয়ের জন্য দেখো নিয়েছি এই যে শাড়ি। দিদিভাইয়েরটা হচ্ছে গ্রিন কালারের উপরে। শাড়িগুলো খুলে দেখালে তোমাদের ভালো বুঝতে সুবিধা হচ্ছে। এই যে কালারটা খুব সুন্দর, মানে অসম্ভব সুন্দর কালার। এই যে সবুজের উপরে, মানে সবুজ না মানে সি গ্রিন কালার, তার সঙ্গে এরকম পাড় থাকছে, পুরো শাড়িটা এরকম অল ওভার কাজ করা। আর এই যে হচ্ছে ক্যাটলগ, পুরো সেম শাড়িটা এরকম ডিজাইন, তো খুবই সুন্দর শাড়িটা। তার সাথে হচ্ছে এই যে একটা বাটি প্রিন্টের ব্লাউজ, তো এই যে একটা ব্লাউজ আর এই যে হচ্ছে সায়া। তো সব কিছু ম্যাচিং করে করেই সবার জন্য নেওয়া হয়েছে। তো এই যে আজকে শপিং এইটুকুই ছিল, মানে অন্য বেশি কিছু না, যেটা ঘাটে দিতে হয় বাপের বাড়ি থেকে সেটুকুই। তো তোমাদের হচ্ছে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু জানিও। যদি কোনো ড্রেস বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানিও, আমি পরে আবার তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দেবো। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করব। তো তোমরা যদি আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন রাখছি, টাটা।